Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। শীতকালীন গম কোন মাসে কাটা হয়? সঠিক উত্তরটি হলো শীতকালীন গম মার্চ থেকে এপ্রিল মাসে কাটা হয়। নেক্সট প্রশ্ন, ফাইলেরিয়া রোগের কারণ কি? সঠিক উত্তরটি হলো ফাইলেরিয়া রোগের কারণ কৃমি। নেক্সট প্রশ্ন, রুজ কি জাতীয় পদার্থ? সঠিক উত্তরটি হলো রুজ ফেরিক অক্সাইড জাতীয় পদার্থ। নেক্সট প্রশ্ন, ভারতের মধ্যে লাক্ষা শিল্পে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে কোন অঞ্চল? সঠিক উত্তরটি হল ভারতের মধ্যে লাক্ষা শিল্পে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে ছোট নাগপুর অঞ্চল। নেক্সট প্রশ্ন, থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হল থিওসফিক্যাল সোসাইটি অ্যানি বেসান্ত প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, জেচোয়ান শব্দটির অর্থ কী? সঠিক উত্তরটি হল জেচোয়ান শব্দটির অর্থ চারটি নদী। নেক্সট প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার প্রবর্তন হয় কবে? সঠিক উত্তরটি হল মর্লে মিন্টো সংস্কার প্রবর্তন হয় 1909 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, SA node কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল SA node হৃৎপিণ্ডের ডান অলিন্দে অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রাণীদেহে রাসায়নিক সমন্বয়ক কে?
সঠিক উত্তরটি হল প্রাণীদেহে রাসায়নিক সমন্বয়ক হল হরমোন। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে কোন দেশটি সবথেকে পুরনো প্রজাতান্ত্রিক দেশ? সঠিক উত্তরটি হল পৃথিবীতে গ্রিস সবথেকে পুরনো প্রজাতান্ত্রিক দেশ। নেক্সট প্রশ্ন, ফিজি দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? সঠিক উত্তরটি হল ফিজি দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, চিরহরিৎ অরণ্য অঞ্চলের একটি বৃক্ষের নাম হল? সঠিক উত্তরটি হল চিরহরিৎ অরণ্য অঞ্চলের একটি বৃক্ষের নাম গর্জন। নেক্সট প্রশ্ন, বিহারের দুঃখ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল বিহারের দুঃখ কুশি নদীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ক্যাবিনেট মিশন পরিকল্পনা কত সালে ঘোষণা করা হয়? সঠিক উত্তরটি হল ক্যাবিনেট মিশন পরিকল্পনা 16ই মে 1946 সালে ঘোষণা করা হয়। নেক্সট প্রশ্ন, আনন্দ শহরটির সঙ্গে কী জাতীয় শিল্প জড়িয়ে আছে? সঠিক উত্তরটি হল আনন্দ শহরটির সঙ্গে দুগ্ধ শিল্প জড়িয়ে আছে। নেক্সট প্রশ্ন, মোনাত্মক হল এক প্রকার? সঠিক উত্তরটি হল মোনাত্মক হল এক প্রকার সমভূমি। নেক্সট প্রশ্ন, ল্যাপিস লাজুলি কি? সঠিক উত্তরটি হল ল্যাপিস লাজুলি মূল্যবান রত্ন। নেক্সট প্রশ্ন, নিচের কোন জায়গাটিতে স্বর্ণ খনি আছে? সঠিক উত্তরটি হল কোলার জায়গাটিতে স্বর্ণ খনি আছে। নেক্সট প্রশ্ন, গ্লুকোজ অণুর মধ্যে নিহিত স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তিত হয়?
সঠিক উত্তরটি হল গ্লুকোজ অণুর মধ্যে নিহিত স্থিতিশক্তি গতিশক্তিতে পরিবর্তিত হয় শ্বাসকার্যের দ্বারা। নেক্সট প্রশ্ন, ক্যালোরিমিতির মূলনীতি কোনটি? সঠিক উত্তরটি হল ক্যালোরিমিতির মূলনীতি হল গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ। নেক্সট প্রশ্ন, মস্তিষ্কের টিস্যুর রং কী? সঠিক উত্তরটি হল মস্তিষ্কের টিস্যুর রং ধূসর। নেক্সট প্রশ্ন, নিচের কোন শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত? সঠিক উত্তরটি হল the Hague শহরে আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত। নেক্সট প্রশ্ন, মোনাজাইট কিসের আকরিক? সঠিক উত্তরটি হল মোনাজাইট TH এর আকরিক। নেক্সট প্রশ্ন, তুতিকোরিনের সঙ্গে কোন শিল্প সংশ্লিষ্ট? সঠিক উত্তরটি হল তুতিকোরিনের সঙ্গে ভারী জল প্রকল্প শিল্প সংশ্লিষ্ট। নেক্সট প্রশ্ন, বিওটি কিসের একক? সঠিক উত্তরটি হল বিওটি তড়িৎ শক্তি খরচের একক। নেক্সট প্রশ্ন, হিন্দুস্তান মেশিন টুলস কোন শিল্পের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হল হিন্দুস্তান মেশিন টুলস ঘড়ি নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, সত্যর্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তরটি হল সত্যর্থ প্রকাশ গ্রন্থের রচয়িতা দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, বৈসাদৃশ্যমূলক বিপরীত চারিত্রিক জিন জোড়াকে কী বলে?
সঠিক উত্তরটি হল বৈসাদৃশ্যমূলক বিপরীত চারিত্রিক জিন জোড়াকে বলে অ্যালিল। নেক্সট প্রশ্ন, মনাডনক কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল মনাডনক আমেরিকাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলে? সঠিক উত্তরটি হল দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার তামিলনাড়ুর উপকূলকে বলে। নেক্সট প্রশ্ন, কাশ্মীর ভ্যালি ও লাদাখের মধ্যে অবস্থিত পাসটির নাম কি? সঠিক উত্তরটি হল কাশ্মীর ভ্যালি ও লাদাখের মধ্যে অবস্থিত পাসটির নাম হল জোজিলা। নেক্সট প্রশ্ন, ভারতে কোথায় রেলের নতুন কোচ তৈরির কারখানা আছে? সঠিক উত্তরটি হল ভারতে কাপুরথালায় রেলের নতুন কোচ তৈরির কারখানা আছে। নেক্সট প্রশ্ন, খোদা-ই খিদমতগার এর সদস্যরা কী রঙের পোশাক পরতেন? সঠিক উত্তরটি হল খোদা-ই খিদমতগার এর সদস্যরা লাল রঙের পোশাক পরতেন। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ স্তূপ বোরোবুদুর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল বৌদ্ধ স্তূপ বোরোবুদুর জাভা, ইন্দোনেশিয়ায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, কুইনাইন, নিকোটিন, মরফিন প্রভৃতি নিচের কোন রাসায়নিক যৌগ শ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তরটি হল কুইনাইন, নিকোটিন, মরফিন প্রভৃতি নিচের অ্যালকালয়েড রাসায়নিক যৌগ শ্রেণীর অন্তর্গত। নেক্সট প্রশ্ন, ভারতের বৌদ্ধ ধর্ম প্রসার লাভ করেছিল কোথায়?
সঠিক উত্তরটি হল ভারতের বৌদ্ধ ধর্ম প্রসার লাভ করেছিল তিব্বত ও চীন দেশে। নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী পদাধিকার বলে কোন কমিশনের চেয়ারম্যান থাকেন? সঠিক উত্তরটি হল প্রধানমন্ত্রী পদাধিকার বলে পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান থাকেন। নেক্সট প্রশ্ন, কোন অধিবেশনে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি করে? সঠিক উত্তরটি হল লাহোর অধিবেশনে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি করে। নেক্সট প্রশ্ন, জাতীয় শক্তি সংরক্ষণ দিবস উদযাপিত হয় কোন দিনটিতে? সঠিক উত্তরটি হল জাতীয় শক্তি সংরক্ষণ দিবস উদযাপিত হয় 14ই ডিসেম্বর দিনটিতে। নেক্সট প্রশ্ন, ভারতের সিএজি কে নিয়োগ করেন? সঠিক উত্তরটি হল ভারতের সিএজি রাষ্ট্রপতি নিয়োগ করেন।